তো সবাইকে শুভ সকাল। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম নুসরাত মামুনির রুম থেকে। রুমটা গোছাই নিব, বাসি ঘর বাড়ি। তো সবাইকে সবার সকাল সকাল ঘুম থেকে উঠছি, সকাল সকালই কাজকর্ম শুরু করে দিছি। তো আজকে অনেকটা সকালেই উঠছি, সকাল 6টার দিকে। তো নুসরাত মামুনির প্রাইভেট আছে সকাল 7:30টায়, তো সেজন্যই বাবুও ঘুম থেকে উঠে গেছে। তো ভাবছি যে নুসরাত মামুনির ঘর গোছানো থেকে ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো দেখেন শোকেজের উপরে নেহা বাবু কত জিনিসপত্র বের করে রাখছিল। তো এগুলা পিঠা বানানো খরমা বলে না কি বলে, তো এগুলা দিয়ে বাবু খেলে। আর বাবুর চশমা, আর এই যে তিতুল খাইছে তিতুল। তো এই দুইটা খেলনা বাবুর এই যে পড়ার এখানেই রাখি। আর প্রচণ্ডই তো গরম কয়দিন ধরে, সেজন্য আমরা মাঝ হাতেই শুয়ে থাকতেছি। টি টেবিলটা আমরা তুলে রাখছি তো সোফার উপরে। এখন অফ ক্যামেরায় আমি ঘরটা পরিষ্কার করে নিই। এখন নুসরাতেরও পড়তে যাওয়ার সময় হচ্ছে, নুসরাত বাবু রেডি হবে এখন।
যে নুসরাত মামুনি শুধু জামা পরছে, তো প্রাইভেটে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো একটু ক্যামেরা ধরতে দিছি, বলছে যে আম্মু লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাও, যেহেতু ওই রেডি হবে। তো দেখেন আয়নার সামনে গেছে চুল আঁচড়াতে, আমার বাবুকে পাগল পাগল লাগিচ্ছে, চুলগুলো ছেড়ে দিছে, পাগল পাগল লাগতেছে। আর একটা জামা আর একটা পায়জামা পরে আছে, দুই রকমের জামা কাপড় হয়ে গেছে। তো আগে রেডি হয়ে নিচ্ছে, বলতিছে যে জামাটাই পরে নেই, না হলে তো মাথার চুলগুলো এলোমেলো হয়ে যাবে, তো সেজন্যই মাথাটায় আঁচড়াচ্ছে সুন্দর করে। তো নেহা বাবু হওয়ার পর নুসরাতকে আর আমার রেডি করে দিতে হয় না। মাশাল্লাহ নুসরাত বাবু একা একাই নিজের কাজকর্মটা করতে পারে গোছায়ে। তো এই যে দেখেন সুন্দর করে মাথা আঁচড়িচ্ছে, এই যে আমি আর সারাদিনে কাজের চাপে মাথা আঁচড়ানোর সময়ই পাই না, এত কাজ আর এত ব্যস্ততা, তো একা হাতেই সব কিছু সামলায়। এই যে দেখেন কত সুন্দর করে মডেল করে মাথা বাঁধিচ্ছে, দেখেন, ওয়াও ভেরি নাইস। আমি তো দেখিনি কখনো বাবু এরকম করে মাথা বাঁধা যায়। ওয়াও, দেখি পিছনে সেই সুন্দর লাগতেছে তো, মনে হচ্ছে যে মাথাতে কিছু দেও নাই। কোথায় থেকে শিখছো? ইউটিউব দেখে? এই যে দেখছেন, ইউটিউবে আসলেই বাচ্চারা অনেক কিছু শিখতে পারে। তো অনেক আপু রান্নাবাড়ির ভিডিও, সবাই সব কাজের ভিডিও দেয়। আসলে ইউটিউব হয়ে আমাদের খুব ভালো উপকারীও হয়েছে, যে বাচ্চারাও কিছু শিখতে পারে, আমরাও শিখি। তো নাও মাথা আঁচড়ানো হয়ে গেছে। এই যে দেখেন এই পাশে কলম আর ব্যাগ রেখে দিছে সোফার মধ্যে, এখন নিবে। আর আমার নুসরাত মামুনি প্রাইভেটে যাওয়ার জন্য রেডি, তাই না মা?
খালি হলো একটু পায়জামাটা বদলাবো।
খালি পায়জামাটা চেঞ্জ করবা? আচ্ছা না। প্রচণ্ড রোদ আর গরম। তো আমার নুসরাত মামুনিকে আজকে সুন্দর সুন্দর লাগিচ্ছে না নাকি? কিচ্ছু খায় নাই, হাসি দেখেন খালি বুড়ি। তো আসলে আমরা যত কষ্ট থাকি বা দুঃখেই থাকি, আমি বা আমার মেয়ে হাসতে ভালোবাসি, তাই না বাবু? সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করি। তো এই যে দেখেন কি কি সকালে বানাইছি। তো আম্মু তো প্রাইভেটে গেছিল, তারপরে দেখেন এই যে নুসরাতের ফেভারেট চাটনি। তো আসলে আমরা গরিব মানুষ, গরিবদের ফেভারেট খাবার চাটনি। তো চাটনি বানাইছি, আর শুকনা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, সরিষার তেল দিয়ে ভর্তা বানাইছি। এই যে রুটি, অনেকগুলাই রুটি করছিলাম, আমার ভাই খাইছে। তো আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষজনের অনেকগুলো রুটি লাগে, আর শহরের আপুদের বাসাইতে 5টা মানুষ থাকলে 5 থেকে 7টা রুটি গুনে বানাতে হয়। আর আমরা গ্রামে থাকি, মনে হয় রুটি খেলে মনেই হয় না কিছু খাইছি। তো আমার রুটি খেলেও ভাত খেতে হয়। আপনারা কারা কারা রুটি
আমাদের 5 দুগুণ 10 লাগে, আমাদের হলো
কি লাগে?
মেলাগুলা লাগে।
ও, আর নুসরাত বলতিছে যে শহরের আন্টিদের 5 দুগুণ 10টা রুটি লাগে, আর আমাদের অনেকগুলো রুটি লাগে। তো আসলে আমরা গ্রামের মানুষজন রুটি বা এগুলা নাস্তা খাই অভ্যস্ত না, শখের বসে বানানো হয়। তো আমি রুটি খেয়েও আমাকে ভাত খেতে হবে, রুটি খেলে মনে হয় না জানি কিছুই খাইনি, না খাইয়েই আসি মনে হচ্ছে। তো অনেকগুলা রুটি বানাইছিলাম, তো আমার ভাই খেয়ে ঘরেতে চলে গেছে, আর নুসরাত মামুনি আর আমি এখন সকালের নাস্তাটা করে নিব। যেহেতু সকালের নাস্তায় বলেন আপনারাও সবাই, আমরা গ্রামে থাকি যারা তারাও বলি। তো এই যে দেখেন, এই যে আমার মাংসের একটু ঝোল আছে, তো তোমার মামু সব মাংসের ঝোল খেয়ে নিছে। আর এই যে জাল মাছ ভাজি, একটু ভর্তা। আর এই যে দেখেন আমার মামুনের কিছুই লাগবে না, ডিম ভেজে দিতে চালাম, কিছুই খাবে না, ও চাটনি দিয়েই মজা করে রুটি খাচ্ছে।
তো আর এই যে দেখো ফ্রিজ থেকে পানি এনে এক বালতি পানিতে বরফ দিয়ে রাখছিলাম। তোমার মামা কতগুলো পানি খাইছে দেখো একাই। তো আসলে সকালবেলা শুধু পানি খেতে ইচ্ছা করে। তো আচ্ছা, এখন মামে মিলে নাস্তাটা করে নেই।
তো খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো মেজে নিতে আসছি। তো এই যে সুন্দরভাবে থালা বাসন মেজে নিচ্ছি। তো অল্প কয়টায়, সকালে যেহেতু বাসি থালা বাসন মাজছি, তো এখন অল্প কয়টা থালা বাসন সকালে নাস্তা যারা যারা খাইছি তো সেগুলাই মাজছে। আর এখানে এই গামলাতে এই যে আটা গুলাইছিলাম, তো এই গামলাটাও ধুয়ে নিব। সবকিছু মেজে ধুয়ে পরিষ্কার করে। আর গরমে কোনো কাজকর্ম কিছুই ভালো লাগতেছে না। নুসরাত মামুনি কই যেন তাকিয়ে আছে, মনে করতেছে যে কে আসতেছে নাকি। তো এই যে ঘোষাটা দিয়ে এগুলা আটা লেগে আছে, তো সেগুলা উঠাই নিচ্ছি। তো সকালের কাজকর্ম করতে করতে অনেকটাই হাঁপায়ে গেছি, প্রচন্ড রোদ, মনে হচ্ছে যে রোদে কোনো কাজকর্মই না করি, তো ভালোই লাগতেছে না। তবুও তো এটা আমার একটা কাজ, যেহেতু আপনাদের মাঝে ভিডিও করি, ভিডিও ছাড়তে হবে। তো প্রতিদিনের ভিডিও প্রতিদিন করি, অনেক কষ্ট হয়। আপনারা হয়তো বা মনে করেন যে ভিডিওগুলো করা থাকে, তো না, আমরা প্রতিদিনের কাজকর্ম ভিডিও প্রতিদিন বানাই। তো যারা ভিডিও বানায় তারাই শুধু জানে যে কত কষ্ট ভিডিও বানানো। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন, তাহলে আমি ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। তো আপনারা আমার একটা পরিবার মনে করি, আমাকে যদি ভালোবেসে থাকেন প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করেই দেখবেন। আম্মু আমি এগুলা মেজে ধুয়ে নেই। নুসরাত বাবু নেহা বাবুর জোড়া হারানো পাখিকে খাবার দিতে। তো হারানো না, মারা গেছিল, তাই না বাবু? তো শুধু ধান খায়, যে ধানের ভিতর থেকে চাল বের করে করে খায়। তো সব খোসা করে রাখছে। তো ধান তো শেষই হয়ে যাচ্ছে, কিনে আনা লাগবে। ও বেঁচে থাকলে তো ওকে খাবার দিতেই হবে, তাই না বাবু? ও বেঁচে থাকলে খাবার দিতেই হবে। এগুলা নেহা মামুনি তার দাদার, ফারিয়ার দাদা মানে তারও দাদা, তো দাদার কাছ থেকে ধান আনে রাখছিল নেহার পাখিকে খাওয়াবে বলে। তো আমার চাচা শ্বশুরের ধানই এনে খাওয়ানো হচ্ছে, যেহেতু চাচা শ্বশুরও শখ করে দুইটা পাখি পালে, তো ধান খাওয়ায়, তো সেজন্য আমরা ওই পাখিটাকে সেখান থেকে ধান এনে খেতে দিছি। তো ধানটা শেষ হলে আবারও আনতে হবে। দেখো দিছি খাবার, এখন নামবে, ওই যে দেখো বসছে। তো আর এই যে এখানে ছাগল বাঁধে রাখছিলাম সকালে, ছাগলটা আপনাদের ভাইয়া এসে বাইরে বের করছে। তো এখন সব
ডাল এগুলা ফেলাই দিয়ে এই যে দেখেন পাতা খাইছে, বাঁধা হয়তো বা ভালো হয় নাই সেজন্য খুলে গেছে। তো এখন এই ছাগলের জায়গাটায় ডালগুলো আগিনার মধ্যে দিলাম, যেহেতু আগিনাটাও ঝাড়ু দিব। এখানে ঝাঁটাটা আছে, আগে সর্বপ্রথম এই ছাগলের উঠানটায় ঝাড়ু দিয়ে নিব, তারপরে বাসি আগনাটাও ঝাড়ু দিতে হবে, তাহলে বাসি কাজকর্ম সমস্ত শেষ হয়ে যাবে। আর এই ঝাঁটাটা এত প্রচণ্ড ভারী, এই যে আমার হাতেতে খুব ব্যথা করে, ঝাড়ু দিতে আসলেই খুবই ব্যথা করে। তো আপনাদের ভাইয়া কিনে আনছে, পায় নাই বলছে, তো এটা হয়তো বা আমি বললাম যে কেটে একটু ছোট করে দাও, তো ছোট করে দিচ্ছে না, আর ঝাড় দিতে লাগলেই হাঁফায় যায় শুধু। তো সুন্দরভাবে অফ ক্যামেরায় এখন আমি এটা ঝাড়ু দিয়ে নিব, যেহেতু কষ্ট হয় ঝাড়ু দিতে, তো অনেকটা একটু দেরি হবে। এই হাতে পার করব একবার, এই হাতে পার করব একবার, সে করে পুরা উঠানটা ঝাড়ু দিয়ে নেই। প্রতিদিনের মতো রান্নাবাড়ি তো করতেই হবে, তো রান্নাবাড়ি করার জন্য আগে কেটে বেছে নিতে হবে। তো আপনাদের ভাইয়া করলা আনছিল, দেখো করলাগুলো এত যে কালো, হয়তো বা তিতা হবে। তো আমি শুনছি কালো করলা নাকি বেশি তিতা হয়। আর এই যে করলা কাটা হয়ে গেছে, সব এগুলা করলার বিচি দেখেন। তো এই বিচি আমার মা হলে একটাও ফেলে দিত না, তো আমার মায়ের করলার বিচি অনেক পছন্দ। তো এই পাশে এই যে ঝুড়ি করে আলু কাটছি, তো সেজন্যই তো এখন করলাটাতে লবণ দিব, তো লবণ দিয়ে মথে নিব। আর যদি চার ফালা করে আলু কাটতাম তাহলে করলাটা মথে নিতাম না, নরম করে ভাজি করতাম। আর যখন এরকম ঝুড়ি ঝুড়ি করে আলু কাটি তো তখন করলাটা এভাবে আমি লবণ দিয়ে মথাই নেই, যাতে তিতাগুলা বের হয়ে যায়। তো সব সময় করলা আমি মথি না। আর এই যে কাঁচামরিচ ছিল না, আপনাদের ভাইয়া কাঁচামরিচ আনছে, তো এক রাতেই দেখো কাঁচামরিচ নষ্ট হয়ে গেছে। তো কাঁচামরিচও কেটে নিতে হবে, পেঁয়াজ কাটছি, আলু কেটে নিছি, কাঁচামরিচ কাটতে হবে ধুয়ে। বাবু, বাবু তুমি আমাকে কাজে হেল্প করবা?
হুম। হুম। হুম।
কি কাজ জানো? জানো না? বললে তো জানতে পারবা, তাই না?
হুম।
তো আমি এই যে করলাগুলা মুথে নিচ্ছি, তুমি এই যে কাঁচামরিচগুলো আছে না, আর এই যে ডালা, তো ক্যামেরা অফ করে দিয়ে কাঁচামরিচগুলোর বোটা কি করবা?
হুম। ফেলাবো।
হ্যাঁ, ছাড়াই নিবা বা ফেলাবা। তো বসে থাকে এই কাজটা আমাকে করে দাও। বাড়ি করার জন্য আসছি। তো কড়াইতে করলাটা উঠাই দিছি, দেখতে যে এত সুন্দর লাগতিছে, তবুও শুধু তেতা না বাবু, করলার কালারটা যে কালো হয়ে আছে, জানি না এটা তেতাটা কাটাতে পারবো কিনা, তো সেজন্যই তেলের মধ্যে ভাজি করব।
হুম।
তো রান্নাবাড়ি মোটামুটি শেষ, শুধু করলা ভাজিটা হলেই হবে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ভাত রান্না করছি, মারও পাশাইছি। আর এই পাশে দেখেন এটা তো বাটা মশলা, আর অফ ক্যামেরায় বাচ্চাদের জন্য কি রান্না করছি। তো সবচেয়ে নুসরাতের আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত খাবার আলুর ঘাটি, তাই না বাবু?
হুম।
তো নুসরাত মামুনির হাঁসের ডিম দিয়ে আলুর ঘাটি খুব পছন্দ। তো এই রান্নাটা হয়ে গেছে। যদি আপনারা এই হাঁসের ডিম দিয়ে উত্তরবঙ্গের আলু ঘাটি দেখতে চান রেসিপিটা, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখেন অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুরের আজান পড়তিছে। তো এখানে র্যাকের ভিতরে তরকারিটা রেখে দিব, আর অফ ক্যামেরায় এখনো অনেক কাজ আছে, সেই কাজগুলো করে নিব। তো গ্রামের বাসায় থাকি, সারাদিন কাজকর্ম লেগেই থাকে। যেহেতু আজান দিচ্ছে, আজানের সময় অত কথা না বলি। তো বাচ্চাদের জন্য ভাবি কি খাবার দিয়ে গেছে দেখেন। তো দিয়ে গেছে চাচা শ্বশুরের গাছের পেঁপে। তো নুসরাত মামুনি খেয়ে বলছে যে আম্মু একটুও মিষ্টি না। তো বাচ্চাকে স্বাদ লাগার জন্য কিভাবে চাট মশলা বানাই দিছি দেখেন। তো পেঁপে খাওয়া মিষ্টি হোক আর না হোক, পেঁপে খাওয়া ভালো। পেঁপে খেলে পেটটা ঠান্ডা থাকে। তো সেজন্য পেঁপেগুলো ছোট ছোট করে কেটে গুঁড়া মরিচ, হলুদ, লবণ, আমার স্পেশাল মশলার গুঁড়ো আর একটু উপর থেকে চিনি ছিটাই দিছি। এখন খেয়ে দেখো, এই যে চামচ আনছি। তো নুসরাত মামুনি বলতেছে আম্মু দেখতে তো ওয়াও কালার আসছে, কিন্তু খেতে যে কেমন হবে, খেয়ে দেখো কেমন হয়েছে। মজা। তো দেখেন বাচ্চাদেরকে খাওয়ানোর উপায়, যেহেতু নুসরাত মামুনি পেঁপে খেতে চায় না, কিছুই ফলমূল খেতে চায় না। তো নুসরাতকে খাওয়ার কত চেষ্টা করি, কিভাবে কি বানায় দেখেন, হ্যাভি লাগতেছে না বাবু? তো চাচা শ্বশুরের নতুন বাগানের নতুন গাছের পেঁপে পাকছে। তো আমাকে বাচ্চাদেরকে অর্ধেক দিছে, অর্ধেক মাহি মাইশাদেরকে অর্ধেক দিছে, আর ভাবিরা খাইছে। তো প্রথম চাচা শ্বশুরের বাগানের ফল পাকছে, তো পাকা ফল প্রথম পেঁপে আমরা খাচ্ছি। আর তার আগে তো তরকারিতে এনে এনে খাইছি। তো খুব মজা লাগছে না বাবু? ওয়াও, পানি খাবা? এই ফল খেয়ে পানি খাওয়া হয় না, আসো খেয়ে নাও, খেয়ে বাবুকে দাও। তো এখন দুপুরবেলা নুসরাত মামুনি ভাত খেতে বসছে। তো যখনই ভাত বেড়ে দিলাম, আজকে নুসরাত মামুনির পছন্দ মতনই সব কিছু রান্না হয়েছে। তো যেটুকু পছন্দ করে সেটুকুই রান্না করছি। ডিম দিয়ে আলুর ভুনা করছি, করলা ভাজি করছি। আর এই পাশে ভাবিদের বাসায় মেহমান আসছে হঠাৎ করেই। তো মেহমান আসলেই ভালো খাওয়া দাওয়া, ভালো আয়োজন। তো মেহমান আল্লাহর দেওয়া নিয়ামত। আমাদের বাসায় আসলেও আমরা খুশি হই, ভাবিদের বাসায় আসলেও খুশি হয়। তো হঠাৎই আসছে, তো রাতের বেলা বলছিল, বলে কয়ে তো বাজারে
গেছিল আপনাদের ভাইয়া, যায় গরুর মাংস এনে দিছে, তো সেটাই রান্না করে মেহমানকেও বিদায় করছে খায় দায়ে। শুধু আসছে আর অফিসে কাজ ছিল, তাই জন্য বড় ভাইয়ের কাছে আসছিল, এসে মেহমান চলে গেছে খেয়ে দিয়ে। তো নুসরাত মামুনিকে পোলাও আর গরুর মাংস আর ভাবি জাল মাছ রান্না করছে, তো সেই জাল মাছ আর গরুর মাংস নেহাকে আর নুসরাতকে দিয়ে গেছে। তো নুসরাত মামুনির ফেভারিট খাবার পোলাও আর এক পিস গরুর মাংস হলেই হয়ে যায়। তো সেজন্যই ভাবিও জানে যে নুসরাত তেল জাতীয় জিনিস খায় না। তো এই যে দেখেন জাল মাছের তরকারি দিছে, আর এই যে মাংস দিছে, মাংস দিয়ে ভাত খাচ্ছে, ভাত তো না পোলাওই খাচ্ছে। তো ভাবিও ভালো মন্দ রান্না করলে নুসরাত বাবুকে নেহা বাবুকে ছেড়ে খায় না। তো আমিও যথেষ্ট চেষ্টা করি ভালো মন্দ কিছু রান্না করলে সবাইকে দিয়ে খাওয়ার। তো দেখেন নুসরাতকে অনেক নাকি মজা লাগছে। আর এই পাশে আমি এই যে হাঁসের ডিম ভুনা করছি আলু দিয়ে, আর করলা ভাজি করছি। আমাদেরও একটু মাছের তরকারি ছিল আর ভর্তা ছিল। তো আপনাদের ভাইয়া, আমার ভাই, আমার বাবা সবাই মিলে খেতে বসছে। আর এই ফাঁকে দুষ্ট বুড়িটা আমাকে ঘরের ভিতরে ডাকতিছে যে আম্মু দেখো কি করতেছি। তো দুষ্ট বুড়িকেও ভাত খাওয়াই দিছি, দুষ্ট বুড়ি সব খেলনা নিয়ে খেলাধুলা শুরু করে দিছে। আসলে আমার এটা নেহা মামুনি, আমি ভালোবেসে ডাকি দুষ্ট বুড়ি। তো আপনারা অনেকেই পছন্দ করেন নেহা মামুনিকে। তো নেহা গুড গার্ল, সব সময় খেলাধুলা করে, আমাকে অত জ্বালায় না, অসুস্থ হলেও জ্বালায় না, খেলাধুলো করে। আর ঘরের জিনিসপত্র মাঝে মধ্যে নোংরা করে। তো দেখেন যে খাটের উপরে জিনিসপত্র ফেলায় খেলাধুলা করতে বসে পড়ছে। তো আবার নাচুও করতেছে দেখেন। তো আজকের মতো এখানে এই ব্লগ ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ একদিন সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো অনেকেই আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি সবসময় সবার পাশে থাকার চেষ্টা করি। আমার তবুও কেন জানি মন খারাপ করে জানেন, যেহেতু আমার 1000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওতে ভিউজ হয় না। তো প্রতিদিন ভিডিও বানায় অনেক কষ্ট করে, আমাদের সবারই কষ্ট হয়, সবাই সবার পাশে থাকবো। তো আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।